আমার যে স্বামী আমার অত মানে চাহিদা মেটাতে পারে না, ভালো লাগে না তার। পরে আর আমার ননদের ছেলে ভাগ্না যেটা, ওর বয়স মাত্র 20 থেকে 21-22 এরকম হবে, আর আমার তো 16-17 বছর বয়স। পরে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যখন তোমার মামা থাকবে না মাঝে মাঝে আমার সাথে একটু সময় দিও। তো আমার যখন ওই ভাগনা আমার কাছে আসলো, শারীরিক সম্পর্ক মিটালো, হ্যাঁ আমাকে অনেক ভালো লাগছে, অনেক মজা পাইছি। কিন্তু এরকমটা আমার স্বামীর সাথে আমি পাইনি যেটা আমি তার কাছ থেকে পাইছি। আর স্বামীর তো অনেক বয়স, ও পাবেটাই কি, ও যেটা পারছে সেটা আমার স্বামী কখনো মানে দিতে পারে নাই। পরে আমরা এইভাবে মানে মাঝে মাঝে এরকম কাছে আসি, মজা নেই। আমার স্বামী কখনো জানে না, যা আশা করি জানতেও পারবে না কখনো, আসে তো থাকেই না বাড়িতে। আর আমরা বাড়িতে আর পাড়া প্রতিবেশী কখনো এটা ভাববেই না যে আমাদের বাড়ির মধ্যে আমাদের মধ্যে কি হয়। আর আমার স্বামী তো এটা কখনো কল্পনাই করতে পারবে না যে আমরা শারীরিক সম্পর্কের চাহিদা মেটাই দুজনেই। আর সেটা আমার ভাগ্নারা বলছি যে যতদিন আমি মানে থাকবো, তুমি যতদিন এই বাড়িতে থাকবা আর তোমার মামা যখন বাড়িতে থাকবে না, তখন তুমি আমার কাছে মাঝে মাঝে আসবে। আসসালামু আলাইকুম, আমি আফরোজা, আমার বাড়ি ময়মনসিংহ। তো আমার 3 মাস হয় বিয়ে হয়েছে। তো বিয়ের পর শ্বশুরবাড়িতে চলে আসার পর দেখি শুধু আমার একটা ভাগনা আর আমার স্বামী, এই দুজনেই বাড়িতে, আর বাড়িতে কেউ নাই। আর বিয়ের পর আসে শুনে আমার একটা ননদ ছিল কিনা মারা গেছে, পরে ভাগ্নারে রাইখা। তো আমাদের বাড়িতে সে ছোট থেকে আসে, লেখাপড়া করে, বাড়িতেই থাকে। পরে আমার স্বামী ব্যবসা বাণিজ্য করে, ঢাকার বাইরে কাজকাম করে, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, মাঝে মাঝে বাড়িতেও থাকে। যখন যখন যেটা কোন কোন জায়গায় যাওয়া লাগে তখন সে 2-3 দিন 4 দিন পর আসে, চলে যায়, আবার আসে, এরকম। এভাবে আমি অনেকদিন সংসার করতেছি। করার পর একদিন হঠাৎ করে আমার স্বামী ঢাকার বাইরে যাব ব্যবসার কাজে। এখন আমার বলে তুমি বাড়িতে থাকো, ভাগনা আছে, তোমার দেখাশোনা করবো, তুমি থাকবা, খাওয়া দাওয়া কী কী লাগবে ভাগনারে বলবা। আমি বলি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু অনেক বড় লোক মানুষ, বাড়ি থেকে বেরোতে হয় না, কোনো কিছু লাগলে ভাগনারে বলি, সে আয়না দেয় আমার। তো ভাগনা অনেক ভালো লাগে আমার কাছেও, ভাগনা অনেক ভালো, ভদ্র আছে। পরে আমরা দুজনে বাড়িতে থাকি। তো একদিন হঠাৎ করে মানে আমি তো একা থাকতে ভয় পাই, তাহলে একটা রুম আছে, সেই রুমের মধ্যে বললাম যে তুমি ওই পাশে থাকো, আমি এই পাশে থাকি, কারণ তোমার মামা তো বাড়িতে থাকে না, মাঝে মাঝে বাইরে যায়, আর আমি তো মানে প্রচুর ভয় পাই একা রাতে ঘুমাতে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি থাকতে ভয় কিসের। পরে ভাগ্নে এক খাটে ঘুমাইলো, আমি এক খাটে ঘুমাই, রুমে একটাই, একটা রুমে দুজন দুই পাশে ঘুমাইছে। তো আমি তো রাতেরবেলা ঘুমিয়ে পড়ছি। ঘুমার থেকে দেখি আমার কার যেন হাত আমার বুকে। আমি চিন্তা, ঘুম থেকে ঘুমটা ভেঙে গেল আমার। ঘুম ভাঙার পর দেখতেছি আমার ভাগনা। পরে আমি বলছি তুমি এখানে কি করো? কয় তোমার অনেক ভালো লাগে, মানে যা কিছু বলার সে বললো। তখন আমি তাহলে তো বললাম আমি তো তোমার মামি, এটা কখনো সম্ভব? কয় সমস্যা কি?
নিজের রক্তের তো কেউ না, মামি চাচি হলে বুঝতাম যে রক্তের সম্পর্ক, আর মামি তো কোনো রক্তের সম্পর্ক না, মামির সাথেও সব কিছুই করা যায়। চিন্তা করে দেখলাম আমার যে স্বামী আমার অত মানে চাহিদা মেটাতে পারে না, ভালো লাগে না তার। পরে আর আমার ননদের ছেলে ভাগ্না যেটা, ওর বয়স মাত্র 20 থেকে 21-22 এরকম হবে, আর আমার তো 16-17 বছর বয়স। পরে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যখন তোমার মামা থাকবে না মাঝে মাঝে আমার সাথে একটু সময় দিও। তো আমার যখন ওই ভাগ্না আমার কাছে আসলো, শারীরিক সম্পর্ক মেটালো, হ্যাঁ আমাকে অনেক ভালো লাগছে, অনেক মজা পাইছি। কিন্তু এরকমটা আমার স্বামীর সাথে আমি পাই না যেটা আমি তার কাছ থেকে পাইছি। আর স্বামী তো অনেক বয়স, ও পাবেটাই কি, ও যেটা পারছে সেটা আমার স্বামী কখনো মানে দিতে পারে নাই। পরে আমরা এইভাবে মানে মাঝে মাঝে এরকম কাছে আসি, মজা নেই। আমার স্বামী কখনো জানে না, যা আশা করি জানতেও পারবে না কখনো, আসে তো থাকেই না বাড়িতে। আর আমরা বাড়িতে আর পাড়া প্রতিবেশী কখনো এটা ভাববেই না যে আমাদের বাড়ির মধ্যে আমাদের মধ্যে কি হয়। আর আমার স্বামী তো এটা কখনো কল্পনাই করতে পারবে না যে আমরা শারীরিক সম্পর্কের চাহিদা মেটাই দুজনেই। আর সেটা আমার ভাগ্নারে বলছি যে যতদিন আমি মানে থাকবো, তুমি যতদিন এই বাড়িতে থাকবা আর তোমার মামা যখন বাড়িতে থাকবে না তখন তুমি আমার কাছে মাঝে মাঝে আসবে। আর বাড়িতে তো কেউ থাকে না আমরা দুজন ছাড়া, আর কেউ কখনো জানবেই না যে আমরা দুজন কি করতেছি ঘরের মধ্যে। তো সমস্যা না, আমি যতদিন থাকবো ততদিন তোমার মনের চাহিদা আমি মিটাবো। যখন মামা থাকবে না তখন তোমার কাছে আসবো, তোমার যা যা লাগবে বলবো, আমি আইনে দেবো। তা আমার তো কোনো জিনিসের উপর লোভ নেই, আমার শুধু একটাই আশা যে আমার ভাগনা আমার কাছে আসুক, আমার সাথে টাইম পাস করুক, সময় দেখ, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ও যেইভাবে আমার সাথে মেলামেশা করে, আমি যে এত এত ভালো লাগে আর এত যে মজা পাই, মানে এরকম মজা আমার স্বামীর কাছ থেকে আমি কখনোই পাই নাই। প্রচুর ভালো লাগে তার, আর তার কাছে থাকতে আমার সেই মজা পাই, আমার সেই আনন্দ পাই। এরকমটা আমার স্বামী আমাকে আজ পর্যন্ত দিতে পারে নাই। আমি যে তার কাছে এত শান্তি আর এত সুখ পাইছি, আশা করি সারা জীবন এইভাবে আমরা দুজনে কাটাবো, কেউ কখনো কোনো কথা জানবেই না। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই থাকবে।